সুপ্রিয় দর্শক, গ্রাম অঞ্চলে বলা হয় ঝাপান খেলা। সেই ঝাপান খেলা হচ্ছে মেহেরপুর সদর উপজেলার আমঝুপিতে। ঝাপান খেলার বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো, আপনারা মানবতার চোখের সাথে থাকুন, দেখবেন নানা ধরনের সাপের খেলা।
আমাদের অনুষ্ঠান আসরের আজান এবং নামাজের পর আবার হবে।
সেই সাত।
এই সতীন, চুপ কর।
সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো সাপুড়ের রাজা হিসাবে খ্যাত মহিদুল ইসলাম। সে এইভাবে গ্রামে গ্রামে প্রায় দুই যুগেরও বেশি সময় ধরে সাপ খেলা দেখায়। সাপের কামড় বা সাপ থেকে আতঙ্ক বা সাপ থেকে আতঙ্ক নয়, এর সম্পর্কে আমরা তার কাছ থেকে আরো বিস্তারিত জানবো। আপনারা মানবতার চোখের সাথেই থাকুন। আচ্ছা, ভাই, আমরা তো জানি যে আপনি নাম করা একজন সাপুড়ে, তো কত বছর যাবত এই সাপুড়ে কাজের সাথে আছেন আপনি?
আমি এই সাপের জগতে আছি আপনার হচ্ছে 18 বছর। জি, 18 বছর আছি দীর্ঘ এই কাজে করে গ্রামগঞ্জে খেলাধুলা দেখাই, ঐতিহ্যবাহী এটা আমরা সাপুড়ের এটা ধরে রেখেছি।
সাপ কি আপনারা ধরেন কিনা বা বেচা কিনা হয় কিনা?
সাপ বেচা কিনা হয়, আমরা সাপ বেচা কিনা করি না। আমরা এটা এই ঝাপান খেলার জন্য উদ্যোগ ইয়ে করে গুছাইয়া আমরা ঝাপান খেলা খেলে বেড়াই।
এই গ্রামগঞ্জে আপনার বছরে কতটা এরকম খেলার আয়োজন হয়?
আপনার গ্রামগঞ্জে আপাতত 50 থেকে 60টা খেলার আমরা গ্রামগঞ্জে করে বেড়াই।
আপনারা বছরে করেন?
জি, এক বছরে।
বছরে বছরে 50-60টা খেলা করেন।
জি, বছরে 50-60টা খেলা খেলে।
এতে আপনাদের দলের কতজন লোক থাকেন?
আমাদের দলে লোক আটজন লোক থাকে।
8 জন লোক থাকেন।
জি।
তো এতে আয় হয় কেমন?
আর এই যে এই গ্রামে ঐতিহ্যবাহী একটা খেলা দিয়েছে, তে ওরা আমাদের এই দুই দলে মিলে এক দলের টাকা, মানে দুই দলের টাকা দেয় আছে আপনার আছে 12,000।
12,000।
জি।
তো মোটামুটি কি এই এখানকার যে আয় হয় এতে কি সংসার চলে না আপনাদের এটা শখ হিসাবে ব্যবহার করেন?
এটা আমাদের শখ, এটা আমাদের শখ। ওইটাই যে বাইকের একটা, এটা আমাদের শখ। ওটা হচ্ছে আমাদের পেশা না যে এটা করতে হবে। আমাদের আরো কাজ আছে, চাষবাস করে তাদের ফাঁকে, সে কাজ বাসের ফাঁকে আমরা এই ইয়েটা করে বেড়াই।
কাজ আছে, কাজের ফাঁকে ফাঁকে। এখন কতটি সাপ আপনাদের হেফাজতে আছে?
এখন সাপ আছে আমার 18টা।
18টা সাপ আছে।
জি।
তো এইগুলি যে মানুষ তো সাপ দেখে ভয় পায়, আর আপনার সাপ নিয়ে থাকেন সবসময়, তো আতঙ্ক বা ভয়ের কতটুকু আপনাদের এতে?
ওটা আমরা যখন শিখছিলাম তখন হচ্ছে আমাদেরও ভয় একসময় ছিল, তো এখন শিকার পর থেকে ওটা আমাদের আর ভয় নাই। গাছপালা ওস্তাদদের কাছে শিখেছি, বিভিন্ন রকম কায়দা কৌশলে এর নাড়াচাড়া হয়।
এমনকি আছে যে আপনার এই 20 বছরের ভিতরে খেলা খেলার অবস্থায় আপনাদের সাপে কামড়িয়েছে?
আমার 3 বছর তিনবার কামড়িয়েছে। একবার খেলার জগতে মনসার পুরী চণ্ডীপুরে ওখান থেকে কামড়েছিল। আমার এই ডানায় এই যে দাগ আছে এখনো। নিজেদের ওষুধ পালায় গাছ গাছড়ায় চিকিৎসা ইয়েতে আল্লাহ পাক উদ্ধার করেছে।
যেহেতু আপনি 18 বছর সাপের সাথে আছেন, এই যে সাপ তো বিষধর সাপ, এর বিষ মারাত্মক, এই ক্ষেত্রে কি গাছ বা ঝাড়ফুঁক দিলে রোগী সুস্থ হবে কিনা?
হ্যাঁ, রোগে সুস্থ হবে। ওটা জানার বিষয় থাকে, যে জানে সে হচ্ছে পারবে, যে না জানে সে পারবে না। জি না।
এখন চিকিৎসকগণ বলছেন, বিশেষ করে মেডিকেল চিকিৎসা, মেডিকেল সায়েন্স তো বলছে যে গাছ গাছড়া বা ঝাড়ফুঁকে কোনো রোগী বাঁচবে না, মেডিকেল যে ট্রিটমেন্ট দেবে তার কারণে রোগী বাঁচবে। এই ক্ষেত্রে আপনাদের পার্থক্য কত?
এখানে ওটাও ও কথাও ঠিক আছে। আপনার মেডিকেলে যাইতে হলে হাত পা পাটা বাইন্ধে যেতে হবে, গিয়ে কি সাপে কামড়েছে সেটা বলতে হবে, রক্ত পরীক্ষা করবে। আর আমাদের কাছে আসলে আমরা সাপে কামড় দেখলে বলে দেবো এটা হচ্ছে কি সাপে কামড়িয়েছে, কলমে কামড়িয়েছে কি ধোড়াই কামড়িয়েছে, না হচ্ছে আপনার ঘর মনিরা যে সাপে কামড়িয়েছে, আমরা এটা বলে দেবো।
আপনারা বিষয়টা যে কামড়ানো সাপ চিহ্নিত করতে পারবেন।
হুম।
তো ঠিক আছে, আপনাকে আমাদের এই